শিতের রাতে ধোঁয়া ওঠা ফুলকপি আলুর তরকারি আর পালং শাকের রুটি থাকলে জাস্ট জমে যাবে ডিনারটা। নমস্কার বন্ধুরা, আমি আলপনা Simple Yet Tastyতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পালং শাকের রুটিটা আগে রেডি করে নেব। পালং শাকের রুটি বানাবার জন্য এখানে পালং শাক নিয়েছি। তো পালং শাকের পাতাগুলো শুধু নেব, ডাঁটিগুলো নেব না। পালং শাকটাকে বেছে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর দেখুন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটি বড় পাত্রে দিয়ে দেব। বড় পাত্রে দিলে কি হবে, ব্লাঞ্চ করতে সুবিধা হবে। তো এখানে দিয়ে আমি ফুটন্ত গরম জল দিয়ে দেব। প্রত্যেকটি পাতা যাতে গরম জলের মধ্যে যায় সেইভাবে দিয়ে দিতে হবে। তো আমি একটা টং নিয়ে দিয়ে দিচ্ছি এইভাবে। তো দেখুন সব কটা পাতা কিন্তু গরম জলে ডোবাতে হবে। তো এইভাবে সবগুলো পাতা গরম জলে ডুবিয়ে দেব। সবগুলো পাতা গরম জলে ডুবিয়ে দিলে খুব সুন্দরভাবে ব্লাঞ্চ হবে। আর এটাকে ব্লাঞ্চ করা বলা হয়। তো এইভাবে কিন্তু করে নিতে হবে, তাহলে কি হবে, পালং শাকের কালারটাও খুব সুন্দর থাকবে আর পালং শাকটা খুব ভালো করে পরিষ্কারও হয়ে যাবে। তো দেখুন এখন জল থেকে আমি তুলে নেব। একেবারে গরম জলে দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথে কিন্তু তুলে নিতে হবে। তো দেখুন সবগুলো আমি পাতা গরম জলে দিয়ে এইভাবে তুলে নিয়েছি। এখন ঠান্ডা হতে দেব। এই একই গরম জলের মধ্যে কিছুটা ফুলকপি দিয়ে দেব। আজকের ফুলকপির তরকারির জন্য ফুলকপিটা আমি এইভাবে কেটে নিয়েছি। তো গরম জলে দিয়ে ভালো করে ডুবিয়ে দেব আর একটুখানি লবণ দিয়ে দেব। তাতে কি হবে, ফুলকপির মধ্যে কোনো পোকা থাকলে বেরিয়ে যাবে। গরম জলে দিয়ে এইভাবে যদি আমরা ঢাকা দিয়ে রেখে দিই, যাদের গ্যাসের প্রবলেম হয় ফুলকপি খেলে সেটা একটু কম হবে। তো দেখুন এখানে একটি মিক্সার জার নিয়ে নিয়েছি, তার মধ্যে এখন পালং শাকের পাতাগুলো দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। খুব বেশি জল দেওয়া যাবে না, অল্প জল দিয়ে কিন্তু ব্লেন্ড করতে হবে। যতটুকুনি জল আছে শাকের মধ্যে তাতেই হয়ে যাবে। দেখুন আমি ব্লেন্ড করে নিয়েছি আর এখন কতটা মিহি হয়েছে আপনাদের দেখাচ্ছি। এরকমই কিন্তু হয়ে যাবে। এখন আমি মিক্সার জারটা সাইডে রেখে দিয়ে এখানে একটি পাত্র নিয়ে নিয়েছি। নিয়ে নেব গমের আটা 1 কাপ। আমি মেজারিং কাপের 1 কাপ নিয়েছি। সঙ্গে যোগ করেছি সামান্য লবণ, চিলি ফ্লেক্স দিয়েছি কোয়াটার চামচ। এখন পালং শাকের পেস্টগুলো দিয়ে দেব। বন্ধুরা, চিলি ফ্লেক্স যদি আপনাদের পছন্দ না হয় নাও দিতে পারেন। এখানে জোয়ান, জিরা, যে কোনো মশলা আপনারা পছন্দ মতো অ্যাড করতে পারেন। তবে এখানে যেহেতু আমি রুটি বানাচ্ছি সেজন্য আমি এখানে বেশি কিছু মশলা দেব না। তো বন্ধুরা, এই পালং শাক যারা খেতে পছন্দ করেন না, রুটি, লুচি, পরোটা এর মধ্যে দিয়ে কিন্তু আপনারা খাইয়ে দিতে পারেন। পালং শাকগুলো দিয়ে আমি এইভাবে ভালো করে একটা ডো তৈরি করে নিয়েছি। দেখুন, পালং শাকের নানা উপকারিতা আছে, যার যার শরীর অনুযায়ী, স্বাস্থ্য অনুযায়ী পালং শাক আপনারা খেতে পারেন। পালং শাকের পেস্ট দিয়ে আটাটাকে মেখে একটা ডো তৈরি করে এখন ঢাকা দিয়ে রেখে দেবো 30 মিনিটের জন্য। ততক্ষণে আমরা ফুলকপির তরকারিটা রেডি করে নেব। এখন আমি জল থেকে ফুলকপিগুলো তুলে নেব। একেবারে জল ঝরিয়ে নিতে হবে যাতে করে তেলে দিলে না ছিটায়। তো দেখুন, আমি ফুলকপিগুলো জল থেকে তুলে নিয়েছি। এখন এখানে দুটো আলু নিয়ে নিয়েছি। আলু দুটিকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে আগের থেকে রেডি করে রেখেছিলাম। এখন আমি কেটে নেব। আলু যদি এইভাবে আগের থেকে সেদ্ধ করে রাখি রান্না করতে সুবিধা হবে। আর দেখুন বন্ধুরা, এইভাবে ডুমো ডুমো করে সেদ্ধ আলু দুটিকে কেটে নেব। তো দেখুন, এইভাবে আমি কেটে নিচ্ছি। আলু কিন্তু সেদ্ধ করে যদি আগের থেকে রাখি রান্না করার সময় খুব সুবিধা হয়। ফুলকপির তরকারি যখন করব ফুলকপি তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, সেজন্য সেদ্ধ আলু কিন্তু দিয়ে বানালে খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা যাতে না ছেটায়, যতটা তরকারিতে আমি লবণ দেব এই রেসিপিতে ততটা লবণ এখনই দিয়ে দেব। লবণ দেওয়ার পরে ফুলকপিগুলো দিয়ে দেব। খুব সুন্দর করে ফুলকপিগুলো ভেজে নেব। এইভাবে লবণ দিলে কিন্তু তেল ছিটাবে না আর ফুলকপি খুব সুন্দর নরম হয়ে যাবে ভাজতে ভাজতে। তো দেখুন, ফুলকপিগুলো এখন ভেজে নেব। ভাজতে ভাজতে যখন কালারটা এরকম চেঞ্জ হয়ে যাবে তখন ফুলকপিটা তুলে নিতে হবে। দেখুন, আমি এইভাবে ভেজে নিয়েছি। একই কড়াইয়ের মধ্যে আরও 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দেব একটি শুকনো লঙ্কা কেটে, একটি তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দেব এখানে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দেব হাফ চা চামচ। মশলাগুলো একটু ভেজে নেব। একটু নাড়াচাড়া করতে করতে খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তো গন্ধটা যখন সুন্দর বেরোবে তার সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার আসে। কাঁচা লঙ্কা যখন তেলে দেবেন তখন সব সময় ফাটিয়ে দেবেন। আর কাঁচা লঙ্কা শুদ্ধ দিয়ে যদি এইভাবে ফোড়নটাকে আমরা ভাজি তরকারির ফ্লেভারটা অনেক বেশি বেড়ে যায়। তো দেখুন বন্ধুরা, এখন আলু দিয়ে দিয়েছি ফোড়নের মধ্যে। আলুগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট এইভাবে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই ফ্লেমে আছে। তো ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে মাঝে একবার দিয়ে দেব আদা বাটা। তো এখন দেখুন অল্প একটু ভেজে নিয়েছি 2 মিনিট মতো। এখন 1 চা চামচ আদা বাটা দিয়ে দেব।
এই রান্নাটি কিন্তু নিরামিষ রান্না, যে কোনো নিরামিষ দিনে বানিয়ে নিতে পারবেন। ভাত, রুটি, লুচি, পরোটা সবের সাথে কিন্তু খুবই ভালো লাগবে। তো আজকের আমি পালং শাকের রুটি করেছি। পালং শাকের রুটি করে খেলে কিন্তু খুবই ভালো লাগে। আর তাছাড়া পালং শাকের মধ্যে প্রচুর পরিমাণে আয়রন আছে। যাদের শরীরে রক্ত কমে গেছে তারা কিন্তু পালং শাক খেতে পারেন বেশি বেশি করে। 1 মিনিট ভেজে নিয়ে আদা দেবার পরে মশলা দিয়ে দেব। কোয়াটার চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়েছি, জিরার গুঁড়ো হাফ চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চামচ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। বেশিক্ষণ এখন ভাজবো না, বেশিক্ষণ ভাজলে মশলাগুলো পুড়ে যাবে। এখন আমি ফুলকপি দিয়ে দেব। দিয়ে সব কিছু মশলা ভালো করে আলু ফুলকপির সাথে মিশিয়ে নেব। এখন আমি দিয়ে দেব টমেটো। এখানে একটি বড় সাইজের পাকা টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দেব। তো এখন টমেটো খুব ভালো পাওয়া যাচ্ছে আর টমেটোগুলো খুব তাড়াতাড়ি গলে যায়, সেজন্য আমি তেলের ওপরে দিলাম না, সবজির ওপরে দিয়ে এইভাবে নাড়াচাড়া করতে করতে টমেটোও গলে যাবে আর খুব সুন্দরভাবে কষা হয়ে যাবে। তো দেখুন এইভাবে কষতে কষতে যখন এরকম হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে জল। তো এখানে আমি আরও একটু কষে নিলাম। সব মিলিয়ে 5 থেকে 6 মিনিট আমি এখানে মশলাগুলো আর কপিগুলো কষে নিয়েছি। তো দেখুন এখন জল দিয়ে দেব, পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এখানে আমি 2 কাপ জল দিয়েছি, আপনাদের যেমন প্রয়োজন তেমনটা দেবেন। বেশিক্ষণ রান্না করার প্রয়োজন হবে না, তাই বেশি করে জল দেওয়ারও প্রয়োজন নেই। দেখুন যতটা ঝোল রাখবেন তার থেকে সামান্য বেশি দিলেই হবে। এখন একটি কাঁচা লঙ্কা ওপর থেকে ভেঙে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 4 মিনিট মতো রান্না হতে দেব। 4 থেকে 5 মিনিট রান্না হতে দিলেই হবে। 4 মিনিট পর আমি ঢাকা খুলেছি আর এখন একটু নাড়াচাড়া করে দেখে নেব ফুলকপিগুলো সেদ্ধ হয়েছে কিনা। আলু তো আগের থেকে সেদ্ধ করা ছিল, এখন ফুলকপিগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে অল্প অল্প মশলা দিয়ে রান্না করে দেখবেন, খুবই ভালো খেতে লাগে। তো এখন দিয়ে দেব কসুরি মেথি হাফ চা চামচ মতো, এইভাবে একটু দলে দলে দিয়ে দিতে হবে আর এইভাবে গুঁড়ো করে দিতে হবে। এখন দিয়ে দেব ধনে পাতা, খুব সামান্য ধনে পাতা দেব এইভাবে হাত দিয়ে কেটে কেটে। সব কিছু কিন্তু নাইফ দিয়ে কেটে দিলে টেস্ট ভালো লাগে না, এইভাবে হাত দিয়েও কেটে দিয়ে দেখবেন আলাদা রকমের স্বাদ লাগে। তো আমি ধনে পাতা বা কসুরি মেথি দিয়েছি, এর স্বাদ কিন্তু দারুণ লাগবে। গরম মশলা, ঘি কোনোটাই কিন্তু দেবার প্রয়োজন হবে না, কিংবা চিনিও দেবার প্রয়োজন নেই। আপনারা যদি মিষ্টি পছন্দ করেন দিতে পারেন, তবে এখানে আমার মনে হয় না এই তরকারিতে চিনি বা গরম মশলা বা ঘি দেওয়ার কোনো প্রয়োজন আছে। 2 মিনিট আরও ফুটিয়ে নেবার পরে ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম 4 মিনিট মতো। এখন আমি একটি পাত্রে নামিয়ে নেব।
ফুলকপি আলুর তরকারি এইভাবে একবার বানিয়ে দেখবেন কতটা সুস্বাদু হয়। কম মশলায় সুস্বাদু রান্না, সবাই খেতে পছন্দ করবে। এই ধোঁয়া ওঠা রান্নাটা দেখে আপনার লোভ হবেই হবেই, মনে হবে ভাত রুটি লুচি যার সাথেই খাবো সবের সাথে দারুণ লাগবে। তো বন্ধুরা, ফুলকপির তরকারি আমার রেডি হয়ে গেছে। এখন আমি রুটি বানিয়ে নেব। তার জন্য এখানে আমি যে রেস্টে রেখেছিলাম পালং শাকের পেস্ট দিয়ে 1 কাপ আটা আমি মেখে রেখেছিলাম, আরও একটু ঠেসে নেব। তো ঠেসে নেবার পরে এখন লেচি করে নিতে হবে। তো এখানে যে কটা পিস হবে সেই কটা পিস করে নেব। যেমনটা আমরা রুটি বানাই সাধারণত তেমনটা বানিয়ে নেব। তো এখানে 6টা রুটি হয়েছে। তো বন্ধুরা, রুটির লেচিগুলো বানিয়ে নিয়ে এইভাবে হাতের মধ্যে দিয়ে গোল করে নিতে হবে। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমি লেচিগুলো বানিয়ে নিয়েছি। অল্প একটু আটা দিয়ে রুটি বেলে নেব। যেমনভাবে সাধারণ রুটি বেলা হয় তেমনভাবে বেলে নিলেই হবে। যতটা পরিমাণে আটা লাগবে ততটা পরিমাণে আটা দিয়ে সুন্দরভাবে বেলে নিতে হবে। যেহেতু আমরা রুটি বানাচ্ছি, এখানে কোনো রকম তেল ব্যবহার করার দরকার নেই, এইভাবে আটা দিয়েই বেলে নিলে হবে। তো দেখুন ভালো করে আমি বেলে নিয়েছি একটা। তো একটা রুটি এইভাবে বেলে নিয়েছি, আপনাদের দেখাচ্ছি কতটা পাতলা করে বেলেছি। এইরকমই সাধারণ রুটির মতোই কিন্তু বেলে নিতে হবে। আরও একটা একইভাবে আমি বেলে নেব। বাকি রুটিগুলো আমি কিন্তু ভাজতে ভাজতে বেলে নেব। তো দেখুন আমি দুটো বেলে আপনাদের দেখিয়ে দিচ্ছি, একই রকমভাবে সবগুলো বেলে বেলে ভেজে নেব। এখানে গ্যাস জ্বালিয়ে একটি তাওয়া বসিয়ে দিয়েছি, এটা আয়রন তাওয়া বা লোহার তাওয়া। তো তাওয়াটাকে খুব ভালো করে গরম করে নেব। গ্যাসের ফ্লেমটা এখন লোতে রেখে দেব, দিয়ে আটার রুটিটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেম লোতে রেখে দিলে একটা করে বেললে আর একটা করে ভাজলে তাহলে কি হবে, একসঙ্গে ভাজাও হয়ে যাবে, বেলাও হয়ে যাবে। তো দেখুন এইভাবে উল্টে পাল্টে আপনারা এইভাবে একটি কাপড় দিয়ে এইভাবে চিপে চিপে দিতে পারেন। অবশ্য সুতির কাপড় দিয়ে এই কাজটা করবেন। এইভাবে করলে কিন্তু সুন্দরভাবে ফোলে। আরও একটাভাবে আমি আপনাদের দেখাচ্ছি, আরও একটাভাবে করে নিতে পারেন। একসঙ্গে দুটো রুটি এইভাবে দিয়ে সেঁকে নিতে হবে, তাতে খুব তাড়াতাড়ি হয়। আমি সাধারণত রুটি করি 4টে করে একসাথে দিয়ে। তো এই আজকের রুটিটা আমি আপনাদের দেখাবো দুটো করে। তো এইভাবে কিন্তু বানিয়ে নেব, উল্টে পাল্টে খুব ভালো করে সেঁকে নিতে হবে। দুদিকটা খুব ভালো করে সেঁকে নিয়ে তারপরে আমরা যেভাবে রুটি আমরা সেঁকে নিই, গ্যাসেতে দিয়ে ডাইরেক্ট সেইভাবে সেঁকে নেব। তো এপিঠ ওপিঠ করে দু পিঠ কিন্তু সেঁকে নিয়েছি। এখন আমি এইভাবে দিয়ে সেঁকে নিচ্ছি। দেখুন গ্যাসের ওপরে, গ্যাসের চুলার ওপরে ডাইরেক্ট দিয়ে এইভাবে সেঁকলে দারুণভাবে ফুলে উঠবে আর এইভাবে ফুলবে। রুটিগুলো করেই মাত্র কিন্তু কোনো ঢাকা দেওয়া কোনো পাত্রে রেখে দেবেন, তাহলে কী হবে, নরম থাকবে, তা নইলে পরে শক্ত হয়ে যেতে পারে। তো দেখুন এইভাবে সেঁকে সেঁকে নিয়ে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর ফুলেছে। এইভাবে কিন্তু রুটিগুলো করে নিতে পারেন। এখন আমি তাওয়া বসিয়ে দিয়ে আরও একটাভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি, যেমনভাবে আগে বানিয়েছি। রুটিগুলো কত সুন্দর ফোলে দেখুন। লো ফ্লেমে রাখতে হবে, বেশি হাই ফ্লেমে দিলে কিন্তু রুটিটা ভিতর থেকে কাঁচা থেকে যাবে আর বাইরেটা আগে সেঁকা হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর রুটিটা ফুলছে। তো এইভাবে কিন্তু রুটিটাকে ফুলিয়ে নিতে হবে। সব দিকটা এইভাবে হালকা হাতে চেপে চেপে ফুলিয়ে নিতে হবে। তো দেখুন এইভাবে কিন্তু রুটিগুলো আমি বানিয়ে নিয়েছি। সব রুটিগুলো একইভাবে বানিয়ে নেব। এখন আমাদের গরম গরম ফুলকপি আলুর তরকারি আর পালং শাকের রুটি একেবারে রেডি। এটাকে আপনারা কম্বো বলতে পারেন। তো দেখুন এই রকম কম্বো একটা রেডি করে নিতে পারেন। যারা আপনারা মিষ্টি খান এর সাথে মিষ্টি নিতে পারেন, আর যারা মিষ্টি খান না তারা কিন্তু এইভাবে পালং শাকের রুটি দিয়ে ফুলকপি আলুর তরকারি খেয়ে নিতে পারেন ডিনারে বা ব্রেকফাস্টে। যাদের সুগার আছে তারাও কিন্তু এই দুটি রেসিপি বানিয়ে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সবসময় কিন্তু খেতে পারবেন। এতে কিন্তু কোনো রকম মিষ্টি দেওয়া নেই। এই খাবারগুলোর মধ্যে কিন্তু অনেক কিছু গুণ আছে, তাই আপনারা রোজকারের খাবারে এইভাবে কিন্তু বানিয়ে নিতে পারেন। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।